হ্যালো এভরিওয়ান, আমি Atrayee, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে Everyday Echoes Atrayee-তে। আজকের এই বিশেষ ব্লগে আপনাদের নিয়ে চলেছি একদম খাঁটি বাঙালিয়ানার একটা বাজার পরিক্রমায়। ভাবছেন তো কোথায়? চলুন না ঘুরেই আসি। দুর্গাপুজোর আনন্দ শেষ হতে না হতেই বাঙালির ঘরে ঘরে চলে আসে আরও একটি গুরুত্বপূর্ণ উৎসব, সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। উৎসব তো লেগেই থাকে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর দুর্গাপুজোর 4 দিনের আনন্দের ঠিক পরেই যেন এই পূজা বাঙালির সংসারে নিয়ে আসে এক নতুন ব্যস্ততা, বিশ্বাস, মা লক্ষ্মীর আশীর্বাদ আর ঐতিহ্যের ছোঁয়া। তাই রবিবারে একদম সকালবেলায় আমরা বেরিয়ে পড়লাম হাজব্যান্ড ওয়াইফ মিলে HL মার্কেটের দিকে, যেখানে বাঙালি লক্ষ্মী পুজোর বাজার জমে উঠেছে পুরোদমে। এই বাজারটা বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়, কারণ এখানে এক ছাদের তলায় পেয়ে যাবেন লক্ষ্মী পুজোর সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র। শুধু লক্ষ্মী পুজো কেন, দুর্গাপুজো থেকে শুরু করে বাঙালির প্রতিনিয়ত যে সমস্ত প্রয়োজনীয় জিনিস দরকার পড়ে সব কিছুই পেয়ে যাবেন।
এটা ওল্ড এয়ারপোর্ট রোড, পার্কিং হয়েছে এপাশে, ভেতরে কোনো পার্কিং নেই। আর এই হচ্ছে HL market. চলুন আমরা যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার করতে। কালকে কোজাগরী লক্ষ্মী পুজো, আর ব্যাঙ্গালোরে বাঙালিদের কোজাগরী লক্ষ্মী পুজোর বাজার HL এর থেকে ভালো কোথাও হতে পারে না। দেখা যাক এখানে কি কি পাই, আপনাদের সাথে শেয়ার করছি।
সকাল সকাল বাজারে ঢুকতেই যে জিনিসটা চোখে পড়লো তা হলো মানুষের ভিড়, চারিদিকের ব্যস্ততা, বিক্রেতাদের ডাকে গমগম করছে গোটা মার্কেট। মনে হচ্ছিল যেন উৎসবটা শুরু হয়ে গেছে এই বাজার থেকেই। বাজারের এক কোণে পেয়ে গেলাম একদম টাটকা শাকসবজি ফলমূলের দোকান। এখানে দেশি মুরগির ডিমও বিক্রি হচ্ছিল, সেগুলোর দিকে তাকাইনি আর নিইনি, কেন কি লক্ষ্মী পুজোর বাজার করতে আসছি তো। আর এপাশে প্রচুর ছিল ফুল, আমপাতা, তারপরে বিভিন্ন রকমের ফুলের, গাঁদা ফুল থেকে শুরু করে যত রকমের ফুল হয়, এবং পদ্ম ফুলও রয়েছিল, বেলি ফুলও রয়েছিল, জুঁই ফুল রয়েছে, সমস্ত ফুলের বাজার এখানে রয়েছে। এই রকম ধরনের ফুলের যে দোকান সেরকম আপনি হাজারটা পেয়ে যাবেন।
বাজারের এক কোণে পেয়ে গেলাম টাটকা সবজি আর ফলমূলের দোকান। লক্ষ্মী পুজোর জন্য ফল তো চাই, আপেল, কলা, আঙুর, ডাব, কমলালেবু এই সমস্ত। মনে করে আবার ধানের ছড়াটাও নিতে হবে। সব কিছুই সুন্দর করে সাজানো রয়েছে। দোকানদাররা আগে থেকেই বুঝে গিয়েছে কোন জিনিস কখন বিক্রি হবে, তাই ভোর থেকেই দোকান খুলে প্রস্তুত। এই যে লেনটা আছে, এই লেনটা ঢুকতেই প্রচুর পাখি আপনারা দেখতে পাবেন। আর এখানেই রয়েছে সেই দোকান, লক্ষ্মী পুজোর জন্য যে মিষ্টি মুরকি থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। এই দেখুন বাপুজি কেক, প্রজাপতি বিস্কিট, সেই ছোট্টবেলার প্রিয় জিনিস। পাশেই চোখে পড়লো মিষ্টি আর মুরকি। লক্ষ্মী পুজো মানেই তো মুরকি, মোয়া, নারকেল লাড্ডু, তিলের লাড্ডু, বাতাসা, এগুলো ছাড়া পুজো যেন অসম্পূর্ণ। তাই দোকানে সাজানো রয়েছে থরে থরে এইসব ঐতিহ্যবাহী মিষ্টি। ছোট ছোট বাঁশের ঝুড়িতে ভর্তি করে রেখেছে ধানের ছড়া, ধান, লুজ ধান, রঙিন কাগজে মোড়ানো মুরকি, মোয়া। ক্রেতাদের ভিড়ে বিক্রেতারাও এক মুহূর্ত দম ফেলার সুযোগ পাচ্ছেন না, এটাও বুঝতে পেরেছি। ডেকোরেশনের জন্য এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবেন এই বাঙালি দোকানটার থেকে। এরপর আরেকটু এগিয়ে গেলাম পূজার উপকরণের দিকে। মুড়ি, মুড়কি, মোয়া, তিল এগুলো তো নিয়েই ফেলেছি সব কিছু। এখানে পেয়ে যাবেন ধূপবাতি, পঞ্জিকা, আলপনা তোলার রং, স্টিকার। এই দেখুন মুরকি, দু রকমের মুরকি, আর এটা হচ্ছে ধানের ছড়া। মনে করে এটা নিয়েছি, এটা ভুলে গেলে সবই বৃথা হয়ে যেত। আর প্যান্ডেলে ব্যবহৃত হয় যে সমস্ত জিনিসপত্র, ঘরে পূজার জন্য ছোট ছোট মাটির প্রদীপ, সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিল এবং লক্ষ্মী প্রতিমাও পাওয়া যাচ্ছে। মাটির তৈরি করা রঙিন প্রতিমা নানা রকমের দামের রয়েছিল। দাম যদিও বা একটু বেশি মনে হচ্ছিল, কিন্তু বাঙালির আর গতি নেই। পুজো মানেই লক্ষ্মী ঠাকুরকে নতুন করে সাজানো, আর সেটাই তো, সেটা করতে গেলেই প্রতিমা তো কিনতেই হবে। এই লক্ষ্মী প্রতিমাগুলোর দাম ছিল 750, 800, 900, 1000, 1200, 1300 টাকা পর্যন্ত। ঘর থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আর আমার নিজের বাড়িতে মা লক্ষ্মী আছেন, তাই আমি প্রতিমা কিনিনি। তবে বাজারে ঘুরে দেখে মনে হচ্ছিল আর যাদের নতুন প্রতিমা দরকার তারা নিশ্চিন্তে এখানে এসে কিনে নিতে পারেন। সব কিছু কিন্তু এক জায়গায় পাওয়া সত্যি দারুণ সুবিধাজনক। আর এগুলো হচ্ছে ডেকোরেশন আইটেম। এই তো দুর্গাপুজো গেল, এগুলো দুর্গাপুজো বলেই নয়, এগুলো যে কোনো সময় আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এখানে মা লক্ষ্মীর মুখটি কি সুন্দর লাগছে দেখুন। এটার প্রাইস বলছিল ওই 750, 800 টাকা, যেটা আমাদের ওদিকে ওই 200, 250, 300 টাকাতেই পাওয়া যায়। এই দেখুন লক্ষ্মী পুজোর বাজারের ভিড়টা একবার দেখুন, কি ভিড় হয়েছে। বাজারে আসা মানেই তো শুধু কেনাকাটা নয়, সকালের খাবারটাও সেরে নেওয়া। এনাদের এই দোকানটার অপোজিটে একটা স্ন্যাক্সের দোকান রয়েছে ওনাদেরই, সেখানে পাওয়া যায় গরম গরম লুচি আর আলুর দম, আর তার সাথে মিষ্টি, জমজমাট বিক্রি। অনেকেই বাজারের ব্যাগ নিয়ে চলে আসেন সকালবেলায় আর এক প্লেট গরম লুচি খেয়েই ফেলেন। আমিও চুপ করে হচ্ছে কি যে এক প্লেট খেয়ে ফেললাম, আর চুপ করে থাকতে পারিনি। এক প্লেট লুচিতে 3টে লুচি আর হচ্ছে কি যে আলুর দম থাকে, দাম মাত্র 60 টাকা। সকালের বাজার ঘোরার পর এমন একটা গরম গরম প্রাতরাশ যেন একেবারে স্বর্গীয় লাগছিল জানেন। পাশে ছোট ছোট ছেলেমেয়েরাও বাবা মায়ের হাত ধরে মিষ্টির প্যাকেট নিচ্ছে, পুরো পরিবেশটা যেন একটা উৎসব মুখর হয়ে উঠেছিল। তবে লুচি আলুর দম কিন্তু মন্দ লাগেনি। চলুন তাহলে এভাবেই আমাদের আজকে লক্ষ্মী পুজোর বাজার যাত্রা শেষ করলাম। সকাল সকাল বেরিয়ে পুরো বাজার ঘুরে আমরা প্রায় সব কিছু জিনিসই কিনে ফেলেছি। শাকসবজি, ফলমূল, ধানের ছড়া, মুড়ি মুড়কি, মোয়া, পুজোর যাবতীয় জিনিস সামগ্রী সব কিছু। তবে শাকসবজিটার আলাদা করে ব্লগ দেবো, একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে। সব মিলিয়ে একেবারে জমজমাট রবিবারের সময় কাটলো। আপনারাও যদি এখনও পুজোর বাজার করেননি, লক্ষ্মী পুজোর বাজার না করে থাকেন, তাহলে আর দেরি না করে একবার ঘুরে আসুন আপনার পাড়ার বাঙালি বাজার থেকে। একদিকে যেমন প্রয়োজনীয় জিনিসপত্র পাবেন, অন্যদিকে পাবেন উৎসবের আসল আনন্দটাও। আর এই ব্লগটা আমি এইখানেই শেষ করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের বাজার যাত্রা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে নতুন গল্প নিয়ে। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো বলেই আমি ব্লগটা শেষ করলাম। Tata, bye bye, thank you so much. আর এই দোকানের অ্যাড্রেসটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন।